বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ছোট মনিরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আমরা আজ শিখব কিভাবে ভাগ অঙ্ক করা যায় এবং ভাগ অঙ্কের ফলাফলটা কীভাবে লিখে। 14কে 4 দিয়ে ভাগ করলে ফলাফল কি হবে? 4 দিয়ে 14কে ভাগ করলাম, কয়বার যায়? তিনবার, 3 চারা 12, 2 আছে 4 হবে 2 এলে। এখন আমাদের ফলাফলটা লিখতে হবে, এই ভাগফলটা আগে লিখতে হবে, নিচে হবে ভাজক আর পরে হবে ভাগশেষ। এটা হইলো ভাগফল, এটা ভাজক, এটা ভাগশেষ, আর এটা হইলো 14 হইলো ভাজ্য। তাহলে আমাদের প্রথমে ভাগফলটা লিখবো, নিচে ভাজক, উপরে ভাগশেষ। কাটাকাটি করলে 2 দিয়া 2 একে 2, 2 দুগুণে 4, তাহলে ফলাফল হলো 3 সমস্ত 2 ভাগের 1। অথবা আমরা এটা লিখতে পারি 4 দিয়া 14 তিনবার যায়, 3 চারা 12। এখন যে ভাগশেষটা থাকে 2, সেই ভাগশেষটা লিখে তারপর শূন্য দিবে। আর এখানে রেজাল্টটা লিখতে পারি 3 সমস্ত 4 ভাগের এই 2 যে ভাগশেষটা। কাটাকাটি করলে 2 একে 2, 2 দুগুণে 4, 3 সমস্ত 2 ভাগের 1। এভাবেও আমরা করতে পারি, ফলাফলটা লিখতে পারি। তাহলে ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ হলো ভাগশেষ। তো 4 গুণ 4 হচ্ছে, 4 হচ্ছে ভাজক, ভাগফল 3 সমস্ত 2 ভাগের 1 যোগ হলো ভাগশেষ। 4 গুণ 3 দুগুণে 6 আর 1 7, 14 যোগ 0 সমান কি? 14। এভাবে আমরা করতে পারি। ধন্যবাদ সবাইকে।